ক্ষুধা লাগছে।
কতটা? মায়ের দায়িত্বগুলো ভীষণ ভারী ভারী, তাই না? আজকে মা নেই বাসায় দেখে বোন, বড় বোন হিসাবে মায়ের দায়িত্বগুলো পালন করলাম। আজকে ওরা সকালে উঠে সবাই বলতেছে ক্ষুধা লাগছে, তো কি করব এখন ওদেরকে খিচুড়ি রান্না করে দিলাম। অনেক কাজ করতে হয় বাসায়, মা থাকলে সবগুলো মা করে, কখন করে ফেলে বুঝতেই পারি না। আজকে একটু বোনও আমাকে হেল্প করবে। ছোট দেখে কচি লাউ আনছি, বড়গুলো আনি নে, বড় তো ছোট তো একই দাম। তো
বড়টা বলছিলাম নেওয়ার জন্য, ওইটা আলো আর কুচিয়েছিলাম। কি সমস্যা?
তেরের হওয়ার কি বুড়া লাটা করছো কাল? আম কাটলে কামড় কি তুই তুই হওয়ার কি?
এরকম কাটবো না, একটু বড় বড় করে কাটতে হবে না।
খাসির মাংসটুকু ধুয়ে নিচ্ছি, এখন লাউ দিয়ে বসাবো। ধুয়ে একটা বাটিতে উঠে নিচ্ছি। লাউটাকে এখন ধুয়ে নিচ্ছি। এখানে খাসির মাংস দিয়ে লাউ রান্না করব। আর খাসির মাংস আলাদা করে রান্না করব, শুধু খাসির মাংস আর লাউ রান্না করব না। তো এর জন্য এখানে তেল দিয়ে দিচ্ছি। এটা হলো গিয়ে জাস্ট লাউ দিয়ে রান্না করবো এই খাসির মাংসটা। আর এই খাসির মাংসটা হলো গিয়ে আমরা এমনি ঝোল ঝোল কষা কষা রান্না করব, মজা হবে। কোনো কি লাউ দিয়ে খাসির মাংস খেয়েছেন? আজকে লাউ দিয়ে খাসির মাংস রান্না করব, এই জন্য এই লাউ মাংস এখানে রাখছি। আর এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি। এই যে লাউয়ের মশলা, পেঁয়াজটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়ে তারপর মশলাটাকে কষিয়ে নিই। এখন এই যে মাংস মশলা কষানো হয়ে গেছে, এখন মাংসটুকু দিয়ে দিচ্ছি। এখন মাংসটা কষায় নিব। খাসির মাংস বসিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো তরকারি বসিয়ে নিচ্ছি। আর এখানে এই যে মাখিয়ে রান্না করলে এটা অনেক বেশি মজা হয়। আর এটা আর মাখাতে হবে না, লাউয়ের মাংস তো এইভাবে করে।
আল্লাহ যদি বাঁচায়।
এই তুই চুলার পাড়ে এসে মাংস দেখতেছিস আর কোনটা খাবি বাঁচতেছিস? এখানে মশলা কষানো হয়ে গেছে, এখন এখানে লাউগুলো দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ।
একটা মিনিট ওয়েট করতে পারলে না।
ওটা দিয়ে একটু উপর নিচ করে নিলাম, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে নিব। এই যে লাউয়ের মধ্যে যে মাংসর মধ্যে লাউ দিয়ে দিলাম। রান্না হয়ে গেছে আমাদের প্রপারলি ভাবে। অলরেডি মাংস হয়ে যায়, খেয়েও ফেলছি। এই তো রান্না বান্না শেষ করে তারপর বিকেলবেলা আমি একটু ডক্টরের কাছে যাবো। বেশ অনেক দিন যাবত আমি কিন্তু অসুস্থ, প্রায় দিনই আমাকে ডক্টর দেখাতে হয়। সেগুলো আসলে আপনাদের সাথে শেয়ার করাই হয় না কখনো। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।